হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আবার আমার ছোট্ট একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দিনটা ছিল সিক্স জুলাই, আমার স্টুডেন্ট সুমনাদির পার্লার ওপেনিং ছিল সেদিন। আর সুমনাদি বারবার করে কিন্তু বলেছিল সেদিন কিন্তু অবশ্যই তার পার্লারে যেতে হবে। তো আমরাও সেই মতো কিন্তু বেরিয়ে পড়েছিলাম। যেহেতু আমার সকালে ক্লাস ছিল তাই খুব সকাল সকাল বেরোতে পারিনি। ক্লাস শেষ করে তারপর আমরা বেরিয়েছি বিকালের দিকে, আর সেই সময় কিন্তু বৃষ্টি নেমে গেছিলো, তাই রেনকোট পরেই বেরিয়ে পড়েছিলাম। কারণ যেহেতু কথা দিয়েছে আমাকে তো যেতেই হবে। আর আমার খুব ভালো লাগে যখন আমার কোনো স্টুডেন্ট তাদের নিজস্ব পার্লার ওপেনিং করে, তাদের স্বপ্নটাকে পূরণ করে। তো আনন্দের সাথেই যাচ্ছিলাম সেদিন। আর মেমারি থেকে অনেকটাই রাস্তা প্রায় ভাস্তারার কাছে, যেখানে সুমনার পার্লারটা ওপেন হয়েছে। তো চলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভ্লগটা দেখতে থাকো, আর সবাই জানিও আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো। আরও নতুন নতুন ভ্লগ পেতে অবশ্যই তোমরা কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আমরা সুমনাদির বাড়িতে পৌঁছে গেছি, আর আমি দেখলাম এই যে পাখিগুলো, আমার কিন্তু পাখিগুলো দেখে খুব ভালো লাগলো। তো আমি পাখিগুলোর ভিডিওটাও করে নিলাম, যেহেতু আমার পাখি কিন্তু খুবই ভালো লাগে। আমারও ইচ্ছা আছে পাখি নেওয়ার, কিন্তু নিতে পারি না কাজের চাপে। তো প্রথমেই সুমনাদি অনেক মিষ্টি কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসছে আমাদের জন্য, সেগুলো খেয়ে নিয়েছি। এরপর সুমনাদির পার্লার ভিজিট করছি। তো তোমরাও দেখো পার্লারটা কেমন লাগছে, সবাই কমেন্ট করে জানিও। আর তোমাদের কার কার স্বপ্ন আছে পার্লার ওপেন করার সেটাও তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। সামনেই দুর্গাপুজো, তাই তোমরা যারা পার্লার ওপেন করতে চাইছো পুজোর আগে কিন্তু তোমরা পার্লার ওপেন করে ফেলো, কারণ পুজোর আগে কিন্তু প্রচুর কাস্টমার হয় পার্লারে। আর সবাই কিন্তু পুজোর আগে নিজেদেরকে সুন্দর করে তোলে পুজোতে সুন্দর দেখানোর জন্য। এটা হচ্ছে সুমনাদির পার্লার। আর সুমনাদির কাছ থেকে শুনে নিই সুমনাদির কেমন লাগলো। আজকে অনেক বড় একটা স্বপ্ন পূরণ হলো সুমনাদির।
হ্যালো,
আজকে সুমনাদির পার্লার ওপেনিং হয়েছে। তো আজকে আমরা এসেছি গুড়াপ ভাস্তালার কাছে, পুরো বাজারের কাছেই পার্লারটা, রাজন্যা লেডিস বিউটি পার্লার।
হ্যাঁ,
তা আজকে সুমনাদির কাছে শুনে নেব কেমন লাগলো আজকে, তোমার কেমন লেগেছে বলো একটু।
আজকে আমার সত্যি মানে এতদিনের স্বপ্ন পূরণ হয়েছে। আমার এটা অনেক দিনের ইচ্ছা ছিল। অবশ্য আমার পার্লারটা দু বছর আমার ছিল আগে, সেটা ছোট্টর ওপর ছিল। সেই জায়গা থেকে আজকে আমি মানে অনেকটা একটু একটু করে আমি এই জায়গায় এসেছি, এই পার্লারটা আরো বড় করেছি। আর আপনারাও আমার পাশে ছিলেন বলেই এটা হয়েছে, নাহলে এত দূরে আমি এগোতে পারতাম না। আপনারা এরকম সারা জীবন আমার পাশে থাকবে। আর সব থেকে বড় হচ্ছে আমার ম্যাম, আমার বিউটি ম্যাম আর এই স্যার অমিত স্যার, আমার মানে এরা দুজন আমার সাথে ছিল বলে আজকে আমার সাহস জুগিয়েছে যে আমরা আছি সাথে, তুমি পার্লার ওপেন করো। আর যারা কাজ করতে চাও, শিখতে চাও, ম্যামের সাথে অবশ্যই যোগাযোগ করবে। ম্যাম না, সে আমাদের ফ্রেন্ড, ma'am ফুল ওইটা মানে পুরো ফ্রেন্ডের সাথে মানে মতো মেসেজ, যা অসুবিধা হয় যা হয় সব সলভ করে দেবে।
Thank
এই এইটা ম্যামদের কাছ থেকে আমরা খুব পেয়েছি। কোনোদিন ক্লাস যেতে পারিনি, সেটাও ম্যাম খুব সাহায্য করেছে, অন্যদিন সলভ করে দিয়েছে। আমার মানে এটা আমি ম্যামের কাছে অনেক বড় পাওয়া। আর এই এই জায়গায় এসেছি অনেকটা ম্যাম স্যারের জন্য। আরেকজন আছে রিয়া ম্যাম, সেও আমার মানে কি বন্ধুর মতো, সেও প্রচুর প্রচুর হেল্প করেছে, হাতে ধরে ধরে শেখায় ম্যামেরা। মানে আমি না পারতাম না, কত মানে যে হাতে ধরে ধরে শিখিয়েছে, মানে প্রচুর সাহস জুগেছে, মেন সাহস।
Thank
আর শ্বশুর শাশুড়ি আছে এক নাম্বার, প্রচুর সাপোর্ট করেছে আমার। আর আমার হাজব্যান্ড আছে, আর একজন আছে আমার বোন জেসমি, ও আমায় খুব সাপোর্ট করেছে। এরা না থাকলে আমি এত দূর আসতে পারতাম না।
Thank you thank you. আরও বড় হও, সবসময় সবাই সবার সাথে আছে। আমার সকল স্টুডেন্টদের জন্য আমি সবসময় আছি। তো চলো পার্লারটা একটু দেখিয়ে দিই সবাইকে।
হ্যাঁ,
এটা হচ্ছে সুমনাদির পার্লার, সুমনাদির স্বপ্নের জায়গা। একটু একটু করে অনেক কষ্ট করে এত বড় জায়গায় এসেছে। যারা এই জায়গা থেকে তোমরা দেখছো অবশ্যই সুমনাদির পার্লারে ভিজিট করো। আর সুমনাদির পার্লারটা ছিল আগে থেকেই, তো সেটাকেই রিওপেনিং করেছে, খুব সুন্দরভাবে করেছে। যারা দেখছো অবশ্যই কিন্তু দিদির পার্লারে আসবে। আর দিদি তো খুবই ভালো, ব্যবহার খুব ভালো, তোমরা বুঝতেই পারছো। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে সবার সাথে।
আমার ম্যামও খুব ভালো।
টাটা সবাইকে।
টাটা।